Guys, welcome back to my channel. তো আজকের ব্লগটা শুরু করছি সকাল পাঁচটা থেকে। আজকে আজকে শুক্রবার। তো মার দিদি আজকে চলে যাবে কলকাতায়, কারণ দিদির কলকাতায় নার্সিংয়ের পরীক্ষা আছে। তো এখন তাড়াতাড়ি আমরা খেয়ে নিচ্ছি, তারপর রেডি হব। তারপর মা আর দিদিকে ছেড়ে দিয়ে আসবো আমি বেলদা স্টেশনে। আর বেলদা স্টেশনে ছেড়ে দিব। আর পুরো বাড়ির দায়িত্ব আমার আর বোনের এখন, মানে বড় হয়ে গেছি আমরা। তো আগে খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে, কারণ পাঁচটা বেজে গেছে আর মাদের ট্রেন, মানে মাদেরকে ওখানে ছটায় আমাকে ছেড়ে দিতে হবে। তো খেয়ে দিয়ে রেডি হতে একটু সময় লাগবে, বাড়ি যেহেতু গুছানি টুছানি ব্যাপার একটু বুঝতেই পারছো। তো একটু পরে কথা হচ্ছে। আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। পাঁচটা পনেরো বাজে, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। তো মারা যেহেতু বেরিয়ে যাবে, বাসি ঘরে বেরোতে মানে বেরোনো উচিত না। তো আমি এখন ঘরটা পরিষ্কার করে নিই, মারা ততক্ষণ রেডি হোক, আর আমার রেডি হতে বেশি সময় লাগে না অ্যাকচুয়ালিতে। তো চলো আমি ঘরটা পরিষ্কার করে নিই, তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি আমি পরে ভয়েস ওভার করতে পারবো না। মা নিজের ফোনটা হয়তো নিয়ে যেতে পারে। তো হচ্ছে যে আমার ফোনের স্পিকারটা না খারাপ, আর এখন আমি ভিডিওটাও মায়ের ফোনেই বানাচ্ছি, তো সাউন্ডটা হয়তো ক্লিয়ারই আসার কথা, মানে আসবে, ক্লিয়ারই আসবে না, আমার ফোনের সাউন্ডটা অতটা ভালো ক্লিয়ার আসে না। তো এখন আমি ঘরটা পরিষ্কার করে নিই, বেশি কথা বলবো না, বেশি ঘন কথা বলা হয়ে যাচ্ছে ব্লগ। আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাজে পাঁচটা পাঁচটা সাঁইত্রিশ মতন আর কি। তো আমি পাঁচটা পনেরোর দিকে কাজ স্টার্ট করেছিলাম, পাঁচটা সাঁইত্রিশ বেজে গেছে। তো এখন সবাই রেডি হচ্ছে, মাও রেডি হচ্ছে। এতক্ষণ মা দেখছিলাম, আমি ভেবেছিলাম মা রেডি হচ্ছে, কিন্তু মা দেখছিলাম বাথরুম আসছিলো, আর তারপর স্নান টান করলো, তারপর এখন রেডি হচ্ছে। আর দিদিও এখন গেছে স্নান করতে, তারপর রেডি হবে। ছটার সময় আমরা যাব স্টেশনে, তো অনেক দেরি হয়ে যাচ্ছে দেখছি। তো চলো এখন আমি আগে রেডি হয়ে নিই, তারপর কথা বলছি, নয় আমার জন্য লাস্টে দেরি হয়ে যাবে। তারা তো একে দেরি করছে, লাস্টে আমার জন্য দেরি হয়ে যাবে। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো মা আর দিদিও রেডি হচ্ছে, রেডি হয়ে নিচ্ছে। আর এখন পুরো ছটা তিন বেজে গেছে। তো আমাদের বেরোনোর কথা ছিল মানে আরও আগে, ছটার সময় সোজা ওখানে পৌঁছে দেবো, কিন্তু দেরি হয়ে গেছে যেহেতু। তো ওরা রেডি হচ্ছে, তারপর বেরোবো। আমিও রেডি হয়ে নিয়েছি, দেখেছো। আর কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। দেখো আমি না কিছু লাগাইনি, শুধু ওই যে ক্রিম যেটা লাগাই কোথাও যাওয়ার সময় তো লাগাতেই হয়, সেটা সেটা লাগিয়েছি।
কেন টিপ লাগাইছিস তো
আর টিপ তো সবসময় থাকে, সে ক্রিম লাগাই না লাগাই আমার টিপ সবসময় থাকে। আর পুরো পুরো না বোঝার মতো লিপস্টিক লাগিয়েছি, পুরো না মানে বোঝাই যাচ্ছে না এমন লিপস্টিক লাগিয়েছি।
সুন্দর লাগছে তো? তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো ফাইনাল আমি মাকে ছেড়ে দিয়ে এসেছি, মা দিদিকে। এখন আমি বাড়ি যাব, প্রচুর দেরি হয়ে গেছে, তাই মাদের বাই মানে বাইটা করেছি কিন্তু ভিডিওতে আনতে পারিনি, ওটার জন্য সরি। আর এখন আমি যাই, প্রচুর লেট হয়ে গেছে একে তো। তো আমার টিউশন আছে, এখান থেকে সোজা আমি টিউশন যাব। তো আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, বাড়ি গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করব। হ্যালো, আমি এই টিউশন থেকে চলে এসেছি। আর এখন হচ্ছে কটা বাজে, হুম নটা দশ বাজে এখন। তো আমি আরেকবার ঘরটা ঝাঁটিয়ে নেব, ঘরটা আরেকবার করে পরিষ্কার করে নেব। তারপর সারাদিন আর কিছু করার দরকার নেই, কারণ মা রান্না করেই গেছে। তো যেহেতু আমাদের রান্না করতে হবে না, মা চলে আসবে আজকে শুক্রবার, মা মঙ্গলবার চলে আসবে আবার, মা আর দিদি। তো ততদিন একটু অ্যাডজাস্ট করে থাকতে হবে। তো এখন আমি কাজ করে নিই, আর আমার ফ্রেন্ড একটা আসবে এখন। তো এখন প্রায় একটা বেজে গেছে, দেড়টা বলে, দেড়টা না আড়াইটা, সেই আমি এটা কনফিউজ থাকি, তো দেড়টাই হয়তো বলে। তো দেড়টা বেজে গেছে। আর আমি সকাল থেকে কিছুই খাইনি। মারা মারা থাকতে চা আর বিস্কিট খেয়েছিলাম, তারপর মারা চলে যাওয়ার পর কিছুই খাইনি। মনে হয় একটা লম্বা হ্যাঁ আমের পিস খেয়েছিলাম, আর তাছাড়া কিছু খাইনি, কারণ খেতে ইচ্ছা করেনি। আম দিয়ে ভেবেছিলাম আমি ম্যাঙ্গো শেক বানাবো, ম্যাঙ্গো শেকটা আর বানাতে পারলাম না, কি মানে ভোল্টেজ কম ছিল তাই বানাতে পারিনি, তো তাই আর খেতে পারিনি। আর আমার খুব খারাপ লেগেছে, কারণ ম্যাঙ্গো শেকটা আমার খুব খুব বেশি একটু প্রিয়। তো মা নেই, ম্যাঙ্গো শেক খেতে পারছি না, খুব খারাপ লাগছে। তো চলো এখন বোন গেছে স্নান করতে, তো বোন স্নান করে আসুক, তারপর আমি স্নান করতে যাবো। এই দেখতে দেখতে এতক্ষণ বসে বসে টিভি ফোন, বোন টানা ফোন ঘেটেছে, আর আমি আর আমার ফ্রেন্ড টিভি দেখছিলাম। তো অনেকক্ষণ টাইম কেটে গেছে, কি করে জানি না। তার মধ্যে আমাদের বাংলা পড়ার একটা গল্পও শুনলাম, তো ওই গল্পটাও দেখে নিলাম যেহেতু। তো হোক, একটু পরে কথা হচ্ছে, বাই বাই। তো মা মাংসর তরকারি আর ভাত বানিয়ে দিয়ে গেছিলো, তো সেটা এখন খাচ্ছি। বোনের আগে খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো সারাদিন তো আজকে কেটে গেল, কেমন লাগলো তো সারাদিন?
দেখতে পারো ভালো।
তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে like হুম
Comment, share,
subscribe করতে ভুলো না। আর সবাই প্রে করো যাতে দিদি ভালো করে পরীক্ষা যাক আর দিদি ভালো রেজাল্ট করতে পারে।
bye bye, subscribe.
Bye bye.